আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুব কম খরচে দারুণ মজার একটা আইটেম, এটা হচ্ছে ডিমের মোমো। ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে ঝটপট বানিয়ে নিতে পারেন। খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। তার সাথে শুরু করা যাক। আমি এখানে 4 কোয়া রসুন কুচি কুচি করে নিয়েছি, 1 চা চামচ মরিচ, আধা চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ তিল। এর মধ্যে আমি দিব একদম ফুটন্ত তেল, সয়াবিন তেল দিচ্ছি আমি। এতে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ঠান্ডা হয়ে নিক। সুন্দর দেখেন রসুনটা একটু বাদামি হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, ফ্লেভার সব চলে আসছে তেলের মধ্যে। এখন এর সাথে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ ভিনেগার, স্বাদ মতো সয়া সস, প্রায় 1 টেবিল চামচের মতোই দিলাম। ভালো করে মিশিয়ে নিব। হয়ে গেল আমার দারুণ মজার মোমো সস। খেয়ে দেখে দিবেন, যার যার পছন্দ মতো টক নোনতা করে নেবেন। আমি এখানে 2 কাপ ময়দা নিছি, তার মধ্যে আধা কাপ কর্নফ্লাওয়ার দিব। কেউ চাইলে দিতে পারেন, না দিলেও হয়। এটা হইলে দোটা খুব সুন্দর হয়। সুন্দর হয় মানে দোটা বেললে খেপে আসে না। যাই হোক, স্বাদ মতো একটু লবণ দিব, দিয়ে এটাকে একটু মিশাই নিই। ভালো মতোই বোধহয় মিশলো। এর সাথে আমি 1 টেবিল চামচ রান্নার তেল দিব। দেখলাম হাতে ভালো মতো মিশাই নেই, এর সাথে ভালো মতোই মিশে গেল। এখন এর মধ্যে আমি একটু একটু করে গরম পানি দিয়ে দো বানাই দিব। পানিটা কিন্তু ফুটন্ত না, মাঝারি গরম, যাতে আমি হাত দিতে পারি আর কি। যে আমি পানি দিলাম, পানি দিয়ে আমি যাতে হাত দিয়ে মিশাইতে পারি এটাকে, এইরকম গরম আর কি। এখন আমি এটা ভালো মতো একটা রুটি পরোটার মতো দো বানাই নিব। তো ভালো একটা খামির বানায় নিলাম রুটি পরোটার মতোই, একটু শক্ত রুটি পরোটার থেকে। এখন এইটাকে আমি ঢেকে রেখে দিব অন্তত 15-20 মিনিট, যাতে ভিতরের ময়েশ্চারটা চতুর্দিকে ছড়াইতে পারে, মানে জলীয় অংশ চতুর্দিকে ছড়ায়, এটা আরেকটু নরম হয়ে যাবে। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি এরকম চিকন চিকন করে কেটে নিছি, যে যেভাবে খুশি কাটতে পারেন, অসুবিধা নাই। এর সাথে আমি একটু লবণ মিশায় রেখে দিব প্রায় 1-1.5 টেবিল চামচের মতো। তাইলে পাতাকপিটা কিছুক্ষণ পরে কিছুটা পানি ছেড়ে নরম হয়ে যাবে, অনেকগুলো পানি বের হয়ে যাবে এর থেকে। তো আমি ভালো মতো লবণ মেখে নিলাম। এটাকে 15-20 মিনিট রেখে দিব, যাতে এটা নরম হয়ে যেতে পারে, পানিগুলোও ছেড়ে দিতে পারে। 15-20 মিনিট পরে দেখেন পাতাকপির অবস্থা একদম কমে গেছে, মানে প্রচুর পরিমাণ পানি ছেড়ে দিচ্ছে। আমি এখন এগুলাকে চেপে চেপে পানিগুলা বের করে ফেলে আরেকটা পাত্রে উঠায় নেব। এটা ধোয়ার দরকার নাই, চেপে ফেলে দিলেই হয়ে গেল। আমি এখানে একটা কড়াইয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে 2টা ডিম দিয়ে একটু স্ক্র্যাম্বল করে নিব, মানে হালকা একটু ভেজে নিব ঘুটে টুটে, সাথে একটু লবণও দিয়ে দিব।
ডিমগুলো বেশ ভাজাও হয়ে গেল, টুকরা টুকরা হয়ে গেল ছোটো ছোটো। এখন এগুলোকে আমি উঠাই নেব এর থেকে। একই কড়াইয়ে আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে এটাকে হাই হিটে নিয়ে এর মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে রাখছি ফালি ফালি করে, ওটা দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। হাই হিটে আছে, খুব জলদি পেঁয়াজের পাশগুলো একটু বাদামি হয়ে যাবে। এই পেঁয়াজটা পাশগুলো একটু বাদামি হওয়া শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দিব আমার পছন্দ মতো গাজর। আমি জুলিয়ান করে কেটে রাখছি, মানে চিকন চিকন লম্বা করে কেটে রাখছি। সাথে কিছু কাঁচামরিচ কুচি, যেই পাতাকপিটুকু আমি লবণ দিয়ে ভিজায় পরে চিপে রাখছিলাম সেইটা। আর এখানে দিয়ে দিব 2 প্যাকেট বাজার যে কোনো কোম্পানির ম্যাজিক মশলা কিংবা সবজি যে মশলা পাওয়া যায় সেইটা দিয়ে এটাকে একটু ভালো মতো ভেজে নিব। 4-5 মিনিট ভাজলে এই সবজিগুলো প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব কিছু ক্যাপসিকাম আর যে ডিমটা আমি স্ক্র্যাম্বল করে রাখলাম সেইটা দিয়ে এর সাথে ভালো মতো মিশিয়ে দিব। আর কিছু করা লাগবে না, এটা যা গরম আছে তার মধ্যেই এই ক্যাপসিকামটা আধা সিদ্ধ হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার নাই। আর আমি এখানে লবণ দিলাম না, কারণ পাতাকপিতে কিন্তু অলরেডি লবণ দেওয়া ছিল। 15-20 মিনিট পরে দেখি আমার ময়দার কী অবস্থা, বেশ নরম হয়ে গেছে আগের থেকে কিছুটা। এখন আমি এটা ভালো মতো একটু ময়ান দিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই লেচিগুলাকে আমি এখন আমাদের নর্মাল রুটির থেকেও একটু পাতলা করে বেলে নিব। বেলে নিলাম। এখন আমি এটাকে গোল করে কেটে নিব। আমি একটা প্লাস্টিকের কন্টেনার ব্যবহার করতেছি, আপনারা যা খুশি দিয়ে যা যা পছন্দ সাইডে কেটে নিতে পারেন। তো কেটে নিলাম আমি। আর বাকি যে অংশটুকু আছে সেটা আবার আগের ময়দার সাথে মিশিয়ে রাখবো। আবার নতুন করে এটা দিয়ে লেচি কেটে আমি আবার বেলে নিব। আমি এখন এখানে দুইটা পদ্ধতিতে করতেছি। আমি যে গোল গোল করে যেগুলা রুটি বেলে রাখলাম সেগুলার থেকে একটা নিয়ে চতুর্দিকে একটু পানি লাগায় নেব আঠা আঠা করে, মাঝখানে এই পুরটা দিয়ে এ দেখেন দুই মাথা এনে আমি চেপে আটকায় দিচ্ছি। আর ভিতর থেকে কোনো পুর বাইর হয়ে আসলে ওটাকে আমি ঠেলে ভিতরে ঢুকায় দিব। এই সাইডটাও একটু পানি লাগায় নিই, নিয়ে এইভাবে আমি একের পর এক কুচি দিয়ে যখন ভাঁজ করতেছি আর আমি চেপে চেপে লাগাই দিচ্ছি, ভাঁজ করতেছি, চেপে চেপে লাগাই দিচ্ছি, ঠিক এইভাবে লাগাই নেবো। এই পাশটা লাগাইলাম, ওই পাশটাও আমি ঠিক একইভাবে পুরগুলা ভিতরে ঢুকায় ঢুকায় দিয়ে তারপরে একটু পানি লাগাই আবার এইভাবে ভাঁজ করে করে আটকায় দিব আরেকটার সাথে।
ভালো করে চেপে সাইডগুলো লাগাই দিই। এই দেখেন হয়ে গেল আমার এই ধরনের একটা মোমো। এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু তেল মেখে নিচ্ছি, তার মধ্যেই আমি মোমোগুলোকে উঠায় নিব। কারণ এটার মধ্যেই আমি ভাজবো, যার ফলে আমার মোমোগুলোকে অন্য জায়গায় রেখে আবার উঠায় নিতে গেলে অনেক সময় ফুটা হয়ে যায়। তো সরাসরি আমি যেটার মধ্যে ভাজবো সেটা তেল মেখে তার মধ্যেই মোমোগুলোকে উঠায় নিব। আর এটাকে ঢেকে রেখে দিব যাতে বাকিগুলো বানাইতে বানাইতে এই মোমোগুলো আবার শুকায় না যায়, শুকাইলে কিন্তু শক্ত হয়ে যাবে। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এখানে আমি আরেকটা এরকম গোল রুটি নিয়ে নিচ্ছি, ওটার চতুর্দিকে আমি পানি লাগাই নিব ভালো মতো, মাঝখানে পুর দিয়ে দুই পাশটা টেনে লাগাই দিব ঠিক মাঝখানের দিকে দেখেন এইভাবে। তারপর বাকি জায়গাটুকু আমি চেপে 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 লাগাই দিলাম, লাগাই এখন দুই মাথা ধরে মাথা দুইটাকে একসাথে টিপে লাগাই দিলেই হয়ে গেল। খুব সহজ পদ্ধতি এইটা, ব্যাস হয়ে গেল এরকম। তা আমি এইভাবে সবগুলাকেই করে নিব। তো মোমোগুলো বানানো হওয়ার পরে আমি ফ্রাই প্যানটাকে চুলার মধ্যে দিয়ে এটাকে মাঝারি আঁচে ভাজবো 3 থেকে 4 মিনিট, যাতে মোমোগুলার নিচের দিকটা একটু বাদামি হয়ে ভাজা ভাজা হইতে পারে। ঢেকে ভাজবো যাতে উপর দিকটাও কিছুটা সিদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক পরে দেখি কি অবস্থা। হ্যাঁ, এটা ভালো মতোই নিচের দিকটা বাদামি হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আধা কাপ পানি দিব, পানি দিয়ে এটাকে ঢেকে দিব। এখন এই পানির স্টিমে কিন্তু উপরের দিকটা সিদ্ধ হয়ে যাবে। 6-7 মিনিট জাল দিলাম, পানিগুলো শুকায় গেছে। দেখি মোমোটার কি অবস্থা। দেখেন উপর থেকে দেখা যাচ্ছে পুরো সিদ্ধ হয়ে গেছে। নিচের দিকটা দেখি, হ্যাঁ নিচের দিকটা খুব সুন্দর, সবগুলোই সমানভাবে বাদামি হয়ে গেছে। এখন এইভাবে আমি বাকি মোমোগুলোকেও ভেজে নিব। এই দেখেন বানাইলাম কতগুলো মোমো, দুই রকম ডিজাইনের, এটা না আরও আছে। এখন এর উপরে আমি যে মোমোর সসটা বানা রাখলাম সেইটা দিয়ে দিব, একদম পুরাই ছড়াই দিলাম সবগুলোর উপরে। উপরে একটু ধনিয়া পাতার কুচিও দিয়ে দিব, খাইতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিমের মোমো। ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে বানায় নিলাম, খাইতে ঠিকই মজা, একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে সসটার জন্য স্বাদটা অসাধারণ হয়ে যায়। যারা মোমো পছন্দ করেন এইভাবে একবার বানায় নেন, খুব কম খরচে অসাধারণ স্বাদ, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।